রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা, রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেসের নির্দেশে আজ চুঁচুড়া বিধানসভার তৃণমূল মহিলা কংগ্রেসের মানববন্ধন কর্মসূচি পালন করা হল হুগলি বিধানসভা এলাকায়। তাদের স্লোগান ছিল, "আমার হাত তোমার হাতে, আমরা সবাই দিদির সাথে।" কি এই স্লোগানের মধ্যে দিয়ে আজ দুপুর 2টো থেকে 3টে পর্যন্ত এই এক ঘণ্টা ধরে এই মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। খুচরো বিধানসভার অন্তর্গত সাতটি জায়গায় এই মানববন্ধন কর্মসূচি পালন করা হল। যেমন খাদিনার মোড় থেকে রবীন্দ্রনগর পেট্রোল পাম্প পর্যন্ত, তালডাঙ্গা থেকে খাদিনা মোড় পর্যন্ত, রবীন্দ্রনগর পেট্রোল পাম্প থেকে শরৎ স্মরণী পর্যন্ত, আবার শরৎসরণী থেকে বালির মোড় পর্যন্ত, বালির মোড় থেকে ডন বক্স স্কুলের সামনে পর্যন্ত, ডন বক্স স্কুলের সামনে পর্যন্ত। এই ডন বক্স স্কুল এবং সুর ছন্দম মেয়ের মধ্যে দেবানন্দপুর গ্রাম পঞ্চায়েত ও রাজহাট গ্রাম পঞ্চায়েত অন্তর্ভুক্ত ছিল। এইভাবে আজকের দুপুরটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাতেই এই মানববন্ধন কর্মসূচি পালন করা হল চুঁচুড়া বিধানসভা এলাকায়।
প্রথম সবাই দিদির সাথে। আমার হাত তোমার হাতে, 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 আমার হাত তোমার হাতে।
কর্মসূচি কি কারণ?
এর কারণ হচ্ছে আমরা হুগলি চুঁচুড়া পৌরসভার থেকে প্রত্যেকটা ওয়ার্ডেই আমরা মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে এই উদ্যোগটা আমরা নিয়েছি এবং এটা সারা রাজ্যব্যাপী হচ্ছে। যেটা আমরা বলতে চাই যে যেহেতু আরজিকর কাণ্ড নিয়ে, তিলোত্তমা নিয়ে বিভিন্ন কাণ্ড চলছে, সেই বিষয়ে আমরা জানাতে চাই যে আমরাও বিচার চাইছি, আমরাও জাস্টিস চাইছি। এবং তার সাথে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছেন, একটার পর একটা প্রকল্প তিনি দিয়ে গেছেন এবং কন্যাশ্রী থেকে, রূপশ্রী থেকে, শিক্ষাশ্রী থেকে বিভিন্ন প্রকল্প আমাদের কিন্তু আন্তর্জাতিক স্তরেও যেরকমভাবে পুরস্কার পেয়েছে, প্রথম স্থান অধিকার করেছে, তেমনিভাবে কেন্দ্রীয় সরকারের দপ্তর থেকেও তারা কিন্তু প্রথম স্থান অধিকার করেছে। সুতরাং আজকে এই প্রকল্প দিয়ে তারা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর এই প্রকল্পগুলোতে মানুষ যে উপকৃত হচ্ছে, লক্ষ্মীর ভান্ডিত হয়ে আমরা জানতে লক্ষ্মীর পয়সা জমিয়ে পুজো, দুর্গা পুজো হচ্ছে, মহিলা সমিতি দুর্গাপুজো করছে, তার জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাতে চাই এবং তার যে তৎপরতা এবং তিনি বিভিন্ন বিষয়ে বিভিন্ন দুর্যোগে, আজকে ধরুন যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, সেই বন্যা পরিস্থিতিতেও কিন্তু তিনি আগে ছুটে গেছেন, যেখানে কিন্তু কেন্দ্রের কোনো মাথা ব্যথা নেই। কেন্দ্র কোনো মাথা ব্যথা করছে না, কেন্দ্র কোনো বন্যা ত্রাণের জন্য কোনো টাকা পয়সা দিচ্ছে না, টাকা পয়সা আটকে রেখে দিয়েছে, কিন্তু মুখ্যমন্ত্রী দৌড়ে গেছেন, যেভাবে অবস্থা তিনি সামাল দেওয়ার চেষ্টা করছেন, তার জন্য সমস্ত বিষয়টাকে নিয়ে আমরা হুগলি চুঁচুড়া পৌরসভার পক্ষ থেকে একটা মানববন্ধন 1 ঘন্টার প্রোগ্রাম আমরা করছি। আজকে স্লোগান, তোমার হাত আমার হাতে, আমরা সবাই দিদির সাথে।
কতগুলো ওয়ার্ড মিলিয়ে হচ্ছে?
এটা পুরো আমাদের পুরো হুগলি চুঁচুড়া পৌরসভার 30টা ওয়ার্ড নিয়ে হচ্ছে।
এটা আমার বিধানসভার তালডাঙ্গা থেকে শুরু। তালডাঙ্গায় শুরু হচ্ছে, খাদিনার মোড় থেকে রবীন্দ্রনগরের দিকে, রবীন্দ্রনগর পেট্রোল পাম্প থেকে হুগলি মোড়ের দিকে, শরৎ সরণি থেকে বালি মোড়ের দিকে, বালি মোড় থেকে ডনবস্কো স্কুলের দিকে, ডনবস্কো স্কুল থেকে সুরসন্দম গানের স্কুলের দিকে, সুরসন্দম থেকে কাঁসারিপাড়া পর্যন্ত 7টা স্পটে মেয়েরা এই আন্দোলন করছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশে এই প্রোগ্রাম হচ্ছে। যথেষ্ট মেয়েরা স্বতঃস্ফূর্তভাবে এই প্রোগ্রামে সামিল হয়েছে।
পঞ্চায়েত এবং পৌরসভা কি এলাকায় একত্রিত হয়ে কাজ হচ্ছে আজকে?
ব্যান্ডেল এবং দেবানন্দপুর। ব্যান্ডেলকে দায়িত্ব দিয়েছি সুরসন্দম থেকে কাছারিপাড়া এবং দেবানন্দপুর আছে ডনবস্কো স্কুল থেকে সুরসন্দম স্কুল, তার সঙ্গে আমাদের ওয়ার্ডও মিল আছে।
দাদা, আজকের এই মানববন্ধন থেকে কি বার্তা?
আমরা বাংলার মানুষের সুখ সমৃদ্ধি চাই এবং সিবিআই দ্রুততার সাথে তিলোত্তমার যাতে বিচার করে এবং সারা বাংলার মেয়েরা মমতা ব্যানার্জির সঙ্গে আছে।